হ্যাঁ বলেন যার রহেমান আল্লাহ বিলাস সদাচরণ আল্লাহ রাশ ধরে ঝুলন্ত সদাচার এটা সদাচার এই সদাচারণ চালচারণ বলছে এভাবে আমি সদাচারণ বলছি পৃথিবীর মানুষ শোনো মান অসারা নেই অসারাহুল্লাহ যে আমাকে নিবে আল্লা তাকে নিবে অন কাতা নেই কথাহুল্লাহ যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেশ তো বুখার বিষ যায় শুনে ঝগড়া করে হবে ননদের সাথে ঝগড়া করেও বড় বিষ্ণিমুখীরা থাকেন কেন কেন থাকেন মুখখান খুলে থাকতে পারেন আনন্দ থাকতে পারেন সারা দিনে 100 বার বলবেন শাশুড়ি মা মা কি বলছেন কি বল শাশুড়ি খালি গালি দিতে তো মুখ দেখতে চায় না সরোখান থেকে সর তারপর আপনি এসে বলবেন মা কিছু বলছিলেন মা কি লাগবে হাজাপারা মা বলেন তাতে কি আছে আর আপনি শাশুড়ির উচিত আম্মু খালে দাইটা পড়ি আমি যখন বারবার আম্মু বলেছি তখন আমার মা বলছে আমার মা মারা গিয়েছে اللهم হরা আমার মা বলছেন তুই যেভাবে বলছিস বয়রা বেড়ে যাও যে বয়রা বেড়ে যাবে কেন মা শাশুড়ি বৌমাকে একটু বলুক না সারাদিনে বার মা খালেদা ঘরটা ঝাড় করে আচ্ছা সারাদিনে শাশুড়ি মা বলুক না দেখি কি না কি এখন শাশুড়ি অত গালি দিলে হবে একটু ঠান্ডা হতে হবে ঠান্ডা হোক আর না হোক আপনি বৌমা বাড়িতে সবসময় ফুর্তি থাকবেন দৌড়িয়ে যাবেন খালেদা একবারে কথা শেষে উপস্থিত কি আম্মা কি বলছিলেন

তার ছেলে বাড়িতে গেলেন যাওয়ার সাথে সাথে বৌমা পানি ঢেলে দিলেন ওই হাদিস দিয়ে পেশ করেছি বৌমা শ্বশুরের সেবা করবে খিদমাত করবে প্রয়োজনীয় জিনিস দিবে আপনি শ্বশুর শাশুড়ি ভালো সম্মান করতে শিখেন স্বামীকে ভালো সম্মান করতে শিখেন আপনার জন্য ভালো ওরা ভালোবাসবে আপনি গাইডাল হয়ে বসে থাকবেন তাহলে ভালোবাসবেন